আজকে দেবীপুরে ভাঙচুর হয়েছে, দেবীপুর স্টেশনে চল্লিশটা দোকান ভাঙা হয়েছে। রেলের পূর্ব যে পূর্ব রেল দপ্তর, তার আধিকারিক কিছুদিন আগেই ফেসবুকে একটা ভিডিও দিয়েছে যে সত্তরটি স্টেশন তারা রেল হকার উচ্ছেদ করবে। এই এলাকাগুলোতে আমরা সক্রিয় নেই, সেখানে তো উচ্ছেদ হচ্ছে। ওপরের বাঙ্ক ভেঙে নিচের যাত্রীর ওপর পড়ে মারা যাচ্ছে, স্টেশনের মধ্যে জল ঢুকে গেছে একটু বৃষ্টিতেই, একাধিক সমস্যা। কিন্তু রেল সাধারণ মানুষের কথা ভাবছে না, রেল শুধু মুনাফার কথা ভাবছে, রেল শুধু আম্বানি আদানির পকেট ভরানোর কথা ভাবছে, রেল শুধু দোকানপত্র বসিয়ে কর্পোরেটদেরকে তুষ্ট করার কথা ভাবছে এবং মূল্য চোকাচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষ মানুষ। কিন্তু যখন রেল লাইনের প্রশ্ন আসে, সেখানে আমরা দেখতে পারি বহু মানুষ যারা পশ্চিমবঙ্গের মানুষ নয়, বাইরের মানুষ, তারা টেন্ডার পেয়ে যাচ্ছে, তারা দোকান চালাচ্ছে, আর এর মূল্য কে চোকাচ্ছে? এর মূল্য চোকাচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষ, হকাররা।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দিয়েছে বুঝলেন, ওটা নিয়ে একটু বলবেন। বামনগাছি স্টেশন সহ বিভিন্ন স্টেশনে হকারদের উঠিয়ে দেওয়ার জন্য নোটিশ দেওয়া হচ্ছে, যারা আনঅথরাইজডভাবে বসেছে, কি বলবেন এটা নিয়ে?
আজকে দেবীপুরে ভাঙচুর হয়েছে, দেবীপুর স্টেশনে চল্লিশটা দোকান ভাঙা হয়েছে। কিছুদিনের মধ্যে চন্দননগরে ভাঙার কথা আমরা শুনতে পাচ্ছি, যেরকম বললে বামনগাছি স্টেশন। রেলের পূর্ব যে পূর্ব রেল দপ্তর, তার আধিকারিক কিছুদিন আগেই ফেসবুকে একটা ভিডিও দিয়েছে যে সত্তরটি স্টেশন তারা রেল হকার উচ্ছেদ করবে। রেল হকাররা তাদের লড়াই চালিয়ে যাচ্ছে। যে যে স্টেশনে, আমি হকারদের তোমার চ্যানেলের মাধ্যমে বলবো যে হকারদের ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্য আমাদের সংগঠন জাতীয় বাংলা সম্মেলন, আমরা যে যে এলাকাতে সক্রিয়ভাবে আছি, আমরা বিগত তিন বছর ধরে তাদেরকে কোনো হকার উচ্ছেদ করতে দিচ্ছি না। কিন্তু যে এলাকাগুলোতে আমরা সক্রিয় নেই, সেখানে তো উচ্ছেদ হচ্ছে। তো যেখানে হকাররা যেভাবে আছে, হকারদের ঐক্যবদ্ধই লড়াই করতে হবে। খেটে খাওয়া মানুষকে লড়াই করা ছাড়া কোনো পথ নেই, লড়াই একমাত্র পথ। কারণ রেল পরিচালিত হচ্ছে পুঁজিপতিদের দ্বারা, তাদের পকেট ভরানোর জন্য রেল কাজ করছে, সেখানে সাধারণ মানুষের কিছু নেই। আমাদের যাত্রীদেরও দেখবে যে ট্রেনের টিকিটের বহু গুণ দাম বেড়ে গেছে, কিন্তু আমাদের পরিষেবার কোনো উন্নতি হয়নি। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি যে ওপরের বাঙ্ক ভেঙে নিচের যাত্রীর ওপর পড়ে মারা যাচ্ছে, স্টেশনের মধ্যে জল ঢুকে গেছে একটু বৃষ্টিতেই, একাধিক সমস্যা। কিন্তু রেল সাধারণ মানুষের কথা ভাবছে না, রেল শুধু মুনাফার কথা ভাবছে, রেল শুধু আম্বানি আদানির পকেট ভরানোর কথা ভাবছে, রেল শুধু দোকানপত্র বসিয়ে কর্পোরেটদেরকে তুষ্ট করার কথা ভাবছে এবং মূল্য চোকাচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষ। আমরা দেখতে পাচ্ছি রেল লাইনে যারা রেলের বন্ধু, বিজেপি সরকারের নেতাদের লোক, তারা টেন্ডার পাচ্ছে, তাদের দোকান বসছে, আর বাংলার খেটে খাওয়া মানুষের উচ্ছেদ হচ্ছে। রেল লাইন যদি ঘুরি আমরা পশ্চিমবঙ্গে, আমরা দেখতে পাবো বেশিরভাগ জায়গাতেই কিন্তু বাংলার মানুষ এই দোকানগুলো চালান না। এই বাংলার মানুষ বঞ্চিত রেল লাইন থেকে। আজকে দশ কোটি বাংলার মানুষ, কিন্তু যখন রেল লাইনের প্রশ্ন আসে সেখানে আমরা দেখতে পারি বহু মানুষ যারা পশ্চিমবঙ্গের মানুষ নয়, বাইরের মানুষ, তারা টেন্ডার পেয়ে যাচ্ছে, তারা দোকান চালাচ্ছে, আর এর মূল্য কে চোকাচ্ছে? এর মূল্য চোকাচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষ, হকাররা। তারা নিজেরা কিছু
বলছি এই যে বাংলায় যদি দেখি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সময় দিয়েছিলেন, এখানেও বুলডোজার চলেছিল, আবার রেলে যারা হকারি করছেন তাদেরও সমস্যা, মানে হকারদের দেখার জন্য তাহলে কেউ নেই।
না, রেল এবং পশ্চিমবঙ্গের হকার ব্যবস্থাকে একভাবে দেখলে চলবে না। তার কারণ হলো মুখ্যমন্ত্রী এখানে যদি সব হকার উচ্ছেদ করার কথা বলতো তাহলে কোনো হকার থাকতো না।
হুম হুম।
এটা যদি স্টেট পলিসি হতো যে আমরা উচ্ছেদের পক্ষে, তাহলে কোনো হকার থাকবো না। আমরা কি দেখেছি? আমরা দেখেছি নির্দিষ্ট কিছু জায়গাতে হকার উচ্ছেদ হয়েছে, যেখানে যেখানে অন্যায় হকার উচ্ছেদ করেছে সেখানে আমরা বিরোধিতা করেছি। আমাদের যেটা গ্রাউন্ডে খোঁজ খবর নিয়ে যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে যে এখানে বহু জায়গাতে লোকাল পার্টির লোক এবং পুলিশের একটা অতি সক্রিয়তা আছে। একটা প্রচেষ্টা দীর্ঘদিন ধরে একটা প্রথা চলছে, টাকা দিয়ে হকার বসানো, টাকা দিয়ে হকার বসানো। এবার নেতারা বহু জায়গাতে তাদের লোকেদেরকে হকার হয়ে বসিয়ে দেয়, সেই সব জায়গার প্রচুর দোকানপাটকে তুলে দেওয়া হয়েছে। কিন্তু সামগ্রিকভাবে রাজ্য সরকারের যে অবস্থান সেটার সঙ্গে রেলকে এক করলে আমরা কিন্তু ভুল করব। তার কারণ হলো রেল পলিসিগতভাবে হকার উচ্ছেদ করছে, রেল কিন্তু বলেনি যে হকার নিয়ম না মানলে আমরা তুলবো, হকার নিয়ম মানলে আমরা রাখবো। না, রেল বলেছে হকারের কোনো স্থান নেই। রাজ্য সরকার বলছে হকার আইন দু হাজার চোদ্দোর যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা পালন করতে হবে। এই হকার আইন দু হাজার চোদ্দো তো হকাররাই লড়াই করে নিয়ে এসছে, এটা তো কোনো দলের ব্যাপার না, এটা ইউপিএ টুতে হয়েছিল। আজকে হকার আইন দু হাজার চোদ্দো বলছে কোনো গুরুত্বপূর্ণ ক্রসিং, কোনো গুরুত্বপূর্ণ মোড়ের পঞ্চাশ ফিটের মধ্যে কোনো হকারকে বসতে দেওয়া যাবে না। ফুটপাত যদি পাঁচ ফুটের থেকে ছোট হয় কিংবা পাঁচ ফুট হয় তাহলে হকার বসতে দেওয়া যাবে না। বড় ফুটপাতের এক তৃতীয়াংশ হকার বসবে। একটা রেগুলেশন হয়েছে, সেই রেগুলেশন পার্লামেন্টে আলোচিত।
দীর্ঘ পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিতে আলোচনা হয়েছে, হকার সংগঠনরা সমর্থন করেছে, তারপরেই আইন এসছে। আমরা যারা রেল হকার সংগঠন চালাই আমরাও কিন্তু এরকম আইনেরই দাবি। আমরা কেউ বলছি না যে যেখানে সেখানে হকার বসে যাবে আর হকার যা ইচ্ছা তাই করবে, সেটা করতে দিতে হবে, এমন দাবি কোনো হকার সংগঠন করেছে বলে আমার শোনা নেই। জাতীয় বাংলা সম্মেলনও কোনোদিনও করেনি। আমরা বলছি রেগুলেশন অনুক, ন্যায্য রেগুলেশন, যেটাতে হকারের পক্ষ, হকারের স্বার্থ দেখা হবে। আমাদেরকে সরকার নিয়ম করে দিক যে তোমরা এইখানে, আমরা যে ডেপুটেশন দিয়েছি ইস্টার্ন রেলওয়েকে, আমরা বলেছি hawking zone, non hawking zone করার কথা। হকার আইন দু হাজার চোদ্দোতেও হকিং জোন, নন হকিং জোনের কথা বলা হয়েছে।
হকার আইনটা কি হকার মানে হকাররা যারা ট্রেনে বসেন, স্টেশনে বসেন, সেটা দুটো কি আলাদা?
অবশ্যই আমরা তো এই কথাটাই বলছি, হকার আইন দু হাজার চোদ্দোতে রেলের জমির হকারদের কথা বলা হচ্ছে না। এই রাস্তার উল্টো দিকে হচ্ছে আর্মি ল্যান্ড, ডিফেন্সের জমি, এখানে তো আমার চোখের সামনে লক্ষ লক্ষ হকার বসে আছে, কোনো অসুবিধা নেই। হকার আইন দু হাজার চোদ্দো এই হকারদের বসতে দিচ্ছে, এটা পারমিশন আছে। রেলের কোনো আইনই নেই, উল্টে রেল বলে দিয়েছে যে কোনো ব্যক্তি হকারি করলেই তাকে আমি জেলে পাঠাবো। এটাকে এক করা যায় না। একটা হচ্ছে তোমার আইন আছে, তুমি আইন মানছো না। যে কোনো রাষ্ট্রে তো আইন থাকবে এবং সেটা আইন মানা না মানার প্রশ্ন তো উঠবেই। এটা ব্যবসাদারদের জন্য আছে, হোটেল মালিকদের জন্য আছে, যে কোনো লোকের জন্য, রাজনৈতিক দলের জন্য আছে, হকারদের না। আমরা একবারও বলিনি আইনের বিরুদ্ধে আমরা, কিন্তু রেলে তো কোনো আইনই নেই।
সেই আইনি দাবি তুলছে
এই আইনটা নেই বলেই হকারদের থেকে আরপিএ প্রতিদিন তোলাটা তুলতে পারে। কারণ হলো কি, তুমি অবৈধ, তুমি আমাকে টাকা না দিলেই তুমি জেলে যাবে। কিন্তু আজকে ফুটপাতের হকাররা বলতে পারে আমি আইন মেনে কাজ করছি, এই ফুটপাতটা পাঁচ ফুটের বেশি লম্বা, এই ফুটপাতে আমি এক তৃতীয়াংশ জমি নিয়ে আমি আছি, আপনার কোনো অধিকার নেই। সেই হকার যদি হাইকোর্টে যায়, সেই হকারকে কিন্তু রিহ্যাবিলিটেট করতে রাজ্য সরকার বাধ্য। কিন্তু রেলের কোনো হকারকে রিহ্যাবিলিটেট করতে রেল বাধ্য নয়, কারণ সে আইন তাদের নেই। তো যদি আমরা পৌরসভার হকার আর রেলের হকারকে একভাবে দেখি, সেটা হবে রেলের হকারদের সঙ্গে অন্যায়, কারণ এটা এক নয়। একটা হচ্ছে আইন মানছ না, আর একটা কোনো আইনই নেই, দুটো এক নয়।
বিজেপি যখন রেল আইন যেটা আছে, অর্থাৎ রাজ্যের যে রেল হকারদের প্রসঙ্গ যখন এসেছিল তখন তাদের পাশে এসে দাঁড়িয়েছিল এবং যাতে বিকল্প একটা ব্যবস্থা করা সেই দাবি তুলেছিল। এক্ষেত্রে আপনি দাবি তুলবেন যে বিজেপি নেতারাও যেন দাবি তোলে হকারদের জন্য, রেল হকারদের জন্য যাতে আইন করা হয়।
অবশ্যই কেন দাবি তুলছে না? তারা তো হকারদের থেকে ভোট চায়। আজকে হকাররা বিজেপি পার্টি করে না? এরম তো হকার আছে যারা বিজেপি পার্টি করে। তো হকারদের থেকে তো বিজেপি ভোট চায়। আজকে আমাদের নরেন্দ্র মোদী কি বলেছিলেন? তিনি হচ্ছেন একজন চা বিক্রেতা, যে ছোটবেলায় রেল লাইনে চা বেচতেন, বলেছিলেন তো, আমরা সবাই শুনেছি, ওনার মুখ দিয়ে বলেছে। আমি যদি আজকে সকালবেলা রেল লাইনে চা বেচতে যাই, কালকে সকালবেলা বিজেপির আরপিএফ আমাকে তুলে জেলে ঢুকিয়ে দেবে।
তার মানে হচ্ছে উনি যে দেশে বড় হয়েছিলেন সেই দেশটা আর ওনার শাসনে যে দেশ, সেই দেশের থেকে অনেক ভালো ছিল। উনি বেচতে পেরেছিলেন, আজকে আমরা বেচতে পারছি না। ওনাকে তো মানতে হবে যে ওনার আগের সরকার তাহলে ভালো ছিল, না হলে তো কোনোদিনও রেলে চা বেচতেও পারতেন না, আর কোনোদিনও প্রধানমন্ত্রী হতে পারতেন না, কারণ ওনার পরিবার তো রেলে চা বেচে চলতো, উনিই বলেছেন এটা।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যোগাযোগ।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।